খুল্লাম খুল্লা প্যার করেঙ্গে হাম দোনো। তাই এরকম খুল্লাম খুল্লাম প্যার করছে সন্দীপ। আবার কত বড় সাহস দেখো, যেখানে ওকে নিয়ে এত গল্প, এত রটনা, এত মুখরোচক খাবার আমদানি হচ্ছে প্রত্যেকটা চ্যানেলে, সেখানে ওর এত বড় সাহস হয় কি করে বাইকের পিছনে বসিয়ে রুম হিটারকে নিয়ে কৃষ্ণনগর যাওয়া? সব বলবো, তার আগে একটা কমেন্টস পড়ছি। হিনাল দালাল আছে, একটা ছেটে দিয়েছে, কি কারণে? পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার জন্য ক্যাতা ছেটে দিয়েছে না, এই কারণে তার রোজ এই ধর্ম সংকটে পড়ে যায় আর জোর হাত করে ক্ষমা চায়, না আমার ভুল হয়েছে, ক্যাতা সবজি কেটেছে, না আমার সত্যি করে ভুল হয়েছে। ও জানে যে কটা দর্শক আসছে এই মুহূর্তে, ওর যা ভিউজের যা অবস্থা, সেইখান থেকে যদি দুটো ভিউজ কমে যায়, দুটো আনসার করে দিয়ে যায়, তাহলে তো ও শিরে সংক্রান্তি। যার কারণে ও ক্যাথার এগেনস্টে কিছু বলতে পারছে না। আর যদি কোনো কিছু বলে ফেলে তাহলে ওর কমেন্ট বক্সে এসে ওকে হুদে দিয়ে যাচ্ছে ওর এবং ক্যাথার সাপোর্টাররা। আর ক্যাথার সাপোর্টাররা ওকে জাস্ট দেখতে আসে ক্যাথার এগেনস্টে ও কোনো আনসান বকছে কিনা, তাই না রে? হ্যাঁ, ছিচি আইডি বাহিনী দরকার নেই, আমার চোখ একাই কাপাকাপি। চল, তার আগে তোকে যে হুদে দিয়েছে এই যে ক্যাথার ভিউয়ার্স, হ্যাঁ একদম হার্ট টাচ করা যে ভিউয়ার্স, হৃদয়ের মধ্যে আনচান আনচান করে, তারা তোকে হুদে দিয়ে যায় রোজ। আর ধর্ম সংকটে সন্দীপকে বলছিস, আসবো বন্ধুরা, এক এক করে চুল ছেঁড়া বিশ্লেষণ করব, যে বিশ্লেষণে ও ওর ওই বড় বড় ছেদালা নাক ঠুসে দিতে পারবে না। তাহলে তার আগে বলি, লাল বেদানা, ওরে গুরু কি নাম, এই যে হিনাল হাগিকে বলেছে, লিকেজ বালি হিনাল হাগিকে বলেছে, সত্যি তোমার তুলনা তুমি নিজেই বলে ক্যাথার নাম করে বলেছে। ক্যাথার কি অকাত তোমার সামনে, মানে বুঝতে পারছেন তো, সারাদিন ঘরে বসে রান্না, আর কি পোষ্যর নাম করে বলছে, পোষ্য আর কন্ট্রোভার্সি video দেখে আর সিনেমা দেখা, নিজেকে কুর ব্যাং বানানোটাই ক্যাথার জীবনের উদ্দেশ্য হওয়া উচিত। মানেটা বুঝেছিস তো? তবেই তো তোমার মতন জীবন যাপন করতে পারবে সে। নিজেকে এত উপরে তুলে নিয়ে যেও না যে পড়ার সময় সামলাতে পারবে না। ছি ছি ছি। সবসময় দেখি ক্যাথার প্রমোশন, লাইফস্টাইল এই সবে খুব জ্বালা, আর ও অন্যদের বলে ওর প্রমোশনাল ভিডিওতে নাকি জ্বালা, একদম জায়গা মতন দিয়েছে। ক্যাথার ভিউজ কমছে কি বাড়ছে, কমে গেলে খুব খুশি, প্রমোশনাল video ও বলে দেয় এত টাকা, ও যার ডেলি মানে মান্থলি যে রোজগার তার থেকে প্রমোশনাল ভিডিওয়ে ও রোজগার। কে বিশ্লেষণ করতে যায়, কোন ক্রিয়েটার, কোন ভিউয়ার্সরা, কারো হিংসা নেই, সে নিজের ক্যাটাগরিতে খাচ্ছে, ক্ষমতায় খাচ্ছে, তাহলে সেখানে আর কারো বলার অধিকার নেই। কিন্তু এ ক্রমাগত বলে যায়, কারণ এর তো জ্বলে পুড়ে খাক হয়ে যায়। সবসময় দেখি ক্যাথার প্রমোশন লাইফস্টাইল নিয়ে সবেতেই খুব জ্বালা। তার নিজের ডেইলি ব্লগের পরিবর্তন এনে নিজের জন্য প্রমোশন আনো। ওই তো দীঘার video দেখলাম, যেমন ড্রেসিং তেমনি ব্লগিং। ও মানসিকতার উন্নতি করার চেষ্টা করো, ভালো থাকবে। আর যদি আমার আইডি ব্লক করবে, তা বলছি নিজের উন্নতির জন্য সমালোচনা নিতে শেখো, তাতে ভুল ধারণা কমবে, তোমার উন্নতি ঘটবে। আমি শুধু ভাবি এ মুখ দেখায় কি করে, এ রাতে ঘুমায় কি করে, এর ঘুম আসে কি আদেও? কারণ ও নিজেই বলেছে রাত তিনটে সাড়ে তিনটে উঠে আর একবার করে মোবাইলের উপর ঝাঁপ দেয়। ও আনন্দ করতে যায়নি, ও দীঘার তিন মাথা চৌমাথায় ও ওই যে মাচা ড্যান্স মাচা ড্যান্স করতে গেছে। অ্যাকচুয়ালি ওর যেটায় ওকে মানায়, ওর সাথে যায়, সেই ড্যান্সার ওয়ালি ও। ও ধর্ম সংকটে বারংবার পরে ক্যাথার এগেনস্টে মুখ খুলে ওর মুখে সিল করে দিয়ে যায়। ও যে কি নাম বলছিল না, অনুরাধা, একদম জায়গা মতো নোকে দেয়। ও ধর্ম সংকটে পড়ে ক্ষমা চায় বারংবার বারংবার বারংবার। আমার কথা বলি, সন্দীপের ভুল দেখলে বলার ক্ষমতা রাখি, তাই কি না? কিন্তু কারো কাছে আমি না খত দিইনি, দাসখত লিখে দিইনি যে যেটা বলবো সেটাকে আবার উইথড্র করে নেবো। কিন্তু তোর তোর অবস্থা দেখ, থাক, তোর মানে এইটা একটা গুণ বলবো, গুণ না, এটা একটা ভালো যে তুই স্বীকার করেছিস ওর পিছনে কোনো রকম মেয়ে ছিল না, খুললাম খুললাম করার সাহস ও পায়নি বা করবে না। এক্স্যাক্টলি তাই। শোন, বাড়ি থেকে ও সবাই দেখেছেন, আমি দিয়ে দেবো, স্লো করে করে দিয়ে দেবো। যে যে ক্যামেরা করছে সে যে একটা ছেলে পা ফাঁক করে দাঁড়িয়ে একটা মাথা, সেটা ছেলেদের মাথা ছাওয়া দেখিয়ে আমি বলবো, যেরকম ও বুঝেছে, আবার যেরকম ও স্কিপ করে video দেখে ওই যে বজরংবলী পুজোটাই মিসিং করে দিল, সেটা নিয়েও তো বলবো। তার আগে ইন্দ্র, হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। সত্যি না, তোকে যদি না দেখতাম তাহলে অধরাই বা অজানাই থেকে যেত যে তোর মতন এরকম হিনাল হাগিও আছে, যারা নিজেদের কুকীর্তিগুলো ঢাকতে অন্যের কুকীর্তি না দেখেও সেগুলো ফোরকাস্ট করার চেষ্টা করে। সত্যি সত্যি বজরংবলীর পুজোর মানে কোনো উল্লেখ বা কোনো কিছু বলেছে সেটা তুই শুনিসনি? অ্যাকচুয়ালি তুই দেখিস তুই দেখিস কে কোথায় কি বলছে, এই এইখানটা দেখবো, যেই চলে গেল নাতি ঠাকুমা, তুই জানিস আর কিছু দেখা নেই। ওই যে একটা বেলুন, বাচ্চাটার মুখে একটা বেলুনের কথা শুনেছিস, video নামিয়ে দিলি যে ওই বেলুন ফুলিয়ে সন্দীপ বার্থডে পালন করেছে। কিন্তু দেখ কি অবস্থা তোর, যে তোর হ্যাঁ ভালোবাসার ভিউয়ার্স যারা এখন ক্যাতাকে ভালোবাসছে, তারা তোকে সামনে পিছন সব দিক থেকে হুঁদে দিয়ে চলে যাচ্ছে। এই তোর করুণ পরিস্থিতি দেখে না সত্যি খারাপ লাগে।
তা বন্ধুরা, আমি হালকা করে দিয়ে দিচ্ছি যে ওর পিছনে একজন ছেলে ছিল, যে ক্যামেরাটা এরম করেছে, হাতটা দেখা যাচ্ছে যে স্কিন কালার, আমি দেখিয়ে দেবো হালকা করে। কমলা লেবু যখন কিনছে তখন ও video করছে, যে ছেলেটি, ছেলে হোক লোক হোক, কিন্তু সে পুরুষ, পা ফাঁক করে দাঁড়িয়ে আছে। মাথাটা দেখবেন, মেয়েদের মাথা একরকম হয় সেপ, আর ছেলেদের মাথা। আমি হালকা করে দিচ্ছি, দেখে নিন। মন দিয়ে ভিডিওটা দেখুন। সন্দীপ কমলা লেবু বাচ্ছে, আর কমলা লেবু লেবুর উপরই একটা ছায়া, সেটা পুরুষের পা ফাঁক করে দাঁড়িয়ে রয়েছে এবং যেখানে কমলা লেবু হাত দিয়ে রয়েছে। এবার দেখুন মাথাটা দেখুন, এটা পুরুষের মাথার আকৃতি, এটা কখনো মহিলাদের মাথা নয়। যেখানে কমলা লেবু সন্দীপ বাচ্ছে সেখানে কিন্তু সেই ব্যক্তিটির ছায়া মানে মাথাটা পড়েছে। এইবার আপনারা দেখতে পাবেন ছোট্ট একটা অঘটন, যেটা সন্দীপের গায়ের উপর সাইকেলটা পড়ে, কীরকম বিপদ বলে কয়ে আসে না, যেটাকে ও বলছে খুচরো পাপ। ও খুচরো পাপে ভর্তি, উপর থেকে শ্বশুর শাশুড়ি নামে না। এরপরেও দেখুন সন্দীপ কমলা লেবু নিচ্ছে, ছেলেটা কিন্তু তখনও ক্যামেরা করে যাচ্ছে। তাতেই আপনারা পুরো পরিষ্কার, ওটা কোনো মহিলা বা মেয়ে নয়, যে আপনারা যেটা দেখছেন সেটা ভুল। এবার বোঝাচ্ছি। এবার দেখুন লুকিং গ্লাসে দেখুন, ভালো করে দেখবেন, এই যে কাছ থেকে দেখুন, একজন মানে পিছনের ব্যক্তিটি হাত দিয়ে ক্যামেরাটা ধরে আছে, ব্যক্তিটি ক্যামেরা করছে। পরিষ্কারভাবে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট মেরে এটাকে বড় করে দেখুন যে ওটা একটা ছেলে ক্যামেরাটা ধরেছে পিছনে স্ট্রাইপ করে জামা ব্রাউন কালারের উপর। তারপরে দেখুন চা খেতে নামলো একটা রাস্তার পাশের দোকানে, যেখানে ও বাইকটা দেখাচ্ছে। দুটো উনচল্লিশ মিনিট ওখানে হয়ে গেছে, ও টাইম বলেছে। এই দেখুন দুটো ভার, তাতেই বোঝা যাচ্ছে। দেখলেন তো? তাহলে এইখানে আপনারা দেখলেন যে ও কৃষ্ণনগরে থেকে ইয়ে করেছে, পিছনে বসা দেখেছি আমরা। তারপরে চায়ের দোকানে, হ্যাঁ কন্ট্রোভার্সি সবাই চাইছে, মিথ্যাচারিতা করছে। যেমন এই যে ক্যাথা কি বললো সেটা তুই বুঝতেই পারলি না, তোর টাওয়ারেই নিল না যে কে ওকে বলবে যে তোমরা এই video থেকে আবার বসে যাবে। অ্যাকচুয়ালি তুই নেওয়ার ক্ষমতা নেই। ওই যে পর ক্ষতি তুই সবসময় চিন্তা করিস, পরচর্চা পরনিন্দা, পরের ক্ষতি পরের উন্নতি দেখলে তুই জেলাস ফিল করিস বলেই তুই ভাইটাল ভাইটাল কথা, ভাইটাল ভাইটাল জিনিসগুলো তুই ওভারলুক করে চলে যাস। ক্যাথা কি বলেছে? ক্যাথা বলেছে গতবার যখন আমি একা ফিরেছি এবং লেডিসে না উঠে জেনারেল উঠেছিলাম, আর এই জেনারেলেতে সত্যিই তো ও তো নোংরামি করে, এবার ও সতী সাজছে। তোরা চেটে চুটে ওই যে কিছু আছে ভিউয়ার্স যারা তোর মুখ বন্ধ করে রেখেছে চিরজীবনের মতন, একটা আলু কেটে সবজি কাটা যারা বলে, পাঁপড় দিতে পাঁপড় দিচ্ছে বলছে পরিবেশন করছে, এরা হচ্ছে অন্ধ সাপোর্টার। এরা ল্যাটার সাথে শুয়ে নোংরামি করতে দেখলেও ওরা বলবে হরি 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 বলবে, বুঝলি কি না, যে লীলা খেলছে ওরা। তা যেটা বলছিলাম যে ক্যাথা বলার চেষ্টা করেছে যে আমি কেক যখন খাচ্ছি তিন নম্বর প্ল্যাটফর্মে যখন বসে, তখন হাসনাবাদ লোকাল অ্যানাউন্সমেন্ট করেছে একে, সেই পজিশনে থেকে সমস্ত মালপত্র নিয়ে ওই রকম ওভার ব্রিজ দিয়ে গিয়ে একে গিয়ে ট্রেন ধরাটা তার কাছে দুঃস মানে দুষ্কর ছিল। সেই কারণেই বলেছে যে আমি যখন পৌঁছেছি তখন জেনারেলটা আমার সামনে, আমি জেনারেল উঠে গেছি, লেডিস পর্যন্ত যেতে হয়নি বা যেতে পারিনি। এইটাকেই ও বলেছে যে আমি জেনারেলে উঠেছি, আর এইটা দেখে সবাই আবার বসে যাবে যে জেনারেলে কেন উঠলাম, একটা লেডিস হয়ে এতগুলো ব্যাগ নিয়ে, কমফোর্টেবল লেডিসরা লেডিসে উঠলেই হয়। সেই জায়গায় ও এটা বলেছে। অ্যাকচুয়ালি তুই কারো ভিডিওই মন দিয়ে দেখিস না বা অন্তর্নিহিত অর্থ বোঝার চেষ্টা করিস না, এই যে স্কিপ করে দেখিস, যার কারণেই আজকে তোর মুখে দু পায়ে জোড়া লাথি মারে না, আমি তো মারবই, আমার ভালোবাসার দর্শকরাও মারবে। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই মারবে। দুটো ও ইস্যু তুলেছে, যদিও প্রথম ইস্যুটা ও ক্লিক বেল্ট খেলেছে যে এই দেখো লুকিং গ্লাসে কাকে দেখা যাচ্ছে, আমি দিয়ে দিচ্ছি পরিষ্কার দেখেছেন, একটা ছেলে বসে আছে, যেই ছেলেটা video করেছিল, সন্দীপ করেনি, ছেলেটার হাতে এরকম ক্যামেরাটা, মোবাইলটা, এটা আমি পরিষ্কার দিয়ে দিয়েছি, আস্তে স্লো মোশনে দিয়েছি, যেহেতু আপনাদের বুঝতে অসুবিধা না হয়ে যায়। কোনো ছিছি আইডি বাহিনীর দরকার নেই, নিজেদের চোখগুলো যথেষ্ট নিজেদের কাছে, যদি না ছানি পড়ে থাকে। এরা কানে অন্য কিছু ঢোকায় আর চোখে অন্য কিছু ঠুলির মতন দিয়ে ওরা video দেখে অন্যের। তাহলে তা তোকেও তো দেবো এই যে রুম হিটার, তোরও তো অনেক রুম হিটার আছে, তোরও তো বাসি মাল, এঁঠো মাল তোর সবচেয়ে প্রিয়। নাহলে ল্যাটাদীপ্তকে তোর চ্যানেল দিয়ে প্রমোট করিস, অন্যের খাওয়া অন্যের ফেলে দেওয়া মাল তোর প্রাণের থেকে প্রিয় হয়ে যায়। ওদিকে হুল, হুলকে চাটতে চাটতে মানে নিচ থেকে উপরে দেখতে পাবি হুলের কোন কোন জিনিস, যার জন্য কমিউনিটিতেও দিয়েছিলি, তোকে লাথি মেরে ও নামাতে বলেছিল। তাহলে এঁঠো অন্যের ইউজ করা মাল তোর তো সবচেয়ে প্রিয়। তুই তো ওয়াইটিতে দেখালি যে অন্যের সাথে পরকীয়া করছে যে পুরুষের সাথে, সেই পুরুষটাকে তোর খুব দরকার। সোনালাভ বল আর সাক্ষাতে বল, হুল। তারপর সোমনাথের দিকে তো যা দৃষ্টিপাত করেছিলি যে ইচ্ছা করে রাত কাটিয়েছিস মন্দিরাতে বাড়িতে, তাই না? ওই ওই যে ওই কি যেন আতসের মা ছিল বলে, নাহলে কি ঘটিয়ে ফেলতিস যে মন্দিরা টেরই পেত না। আর ওদিকে ওটা হচ্ছে পোকা খাওয়া, ওই দাড়ি রেখে মাথা চুল বড় করে সন্দীপকে তোর মনে হচ্ছে কীরকম লাগছে, তাহলে তুই বলতো ল্যাটাকে কীরকম লাগছিল, সেই ল্যাটার সাথে তোর নোংরামি দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন ঘটিয়ে গেছিস। একটা মালকোর চুল্লুকোরকে তোর চ্যানেল থেকে প্রমোট করেছিস, তুই আবার সন্দীপকে বলছিস এঁটো কাটা বাসি মালে আসক্ত? সে তো ঘরের মালটা তোকে তোকে স্যাটিসফাই করতে পারে না। এই জন্যই তো হ্যালো কাকে বলেছিলি আমরা সবাই জানি, জানিস তো, ক্যারেক্টার লেসগুলো বসে যায় অন্যের ক্যারেক্টার বিশ্লেষণ করতে। এক একটা জল জ্যান্ত ক্যারেক্টার লেসগুলো অন্যের চরিত্রের দিকে আঙুল তোলে, হাত মুটকে ভেঙে দিয়ে পিছন গোয়ার বালায় ঢুকিয়ে দেবো। যাকে যেটা বলছিলাম, তাহলে রুম হিটার তোরও তো অনেক আছে বল, শুধু রুমে ঢোকাতে পারিস না, বাইরে গিয়ে কাজ সেরে দিয়ে চলে আসিস। এরকম একটা রুম হিটারের সন্ধান পেয়েছিলি যে তার বাড়িতে গিয়ে গরম করে দিয়ে আসবি, কিন্তু তোকে ছেটে দিয়েছে। হুম, miss you, miss you, miss you too সোনা। তাহলে রুম হিটার একের অধিক তোর। চল এইবার যেটা বলবো, কি বলি, খুচরো পাপ। সবার মনে আছে? হুম, আমার ভালোবাসার বন্ধুদের বলছি, শ্বশুর শাশুড়ি উপরে রয়েছে, কলপারে পড়ে গিয়ে মাথার ফাটালো, এত চিৎকার করলো, উপরের লোকগুলো নেমে এলো না। কোন খুচরো পাপের কারণে তোর এরাম হয়েছিল? আর ওটা তো অ্যাক্সিডেন্ট বলে, আর তোরটা পাপ বলে। পাপ বাপকে ছাড়ে না, সেটা তোর প্রতিনিয়ত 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 তুই দেখাচ্ছিস। শ্বশুর শাশুড়ি উপরে রয়েছে, চিৎকার করে তাদের নিচে নামানোর চেষ্টা করেছিলি, কিন্তু তারা ফিরেও দেখেনি। তোকে মানুষ বলে মনে করে না, তাদের ছেলের বউ তুই, সেটাই মান্যতা দেয় না। তাহলে পাড়ার লোকও তো আসেনি, সেই তোর বর কখন এসে তোকে ড্রেসিং করে দিয়েছে। তাহলে সেটা কি ছিল, খুচরো না নোট? কোন পাপ ছিল? বজ্জাত, হুদিওয়ালি, হিনাল হাগি, ও খুচরো পাপ দেখছে। খুচরো পাপ তোর প্রতিনিয়ত পেতে হয়। যেই বাড়িতে থাকিস সেই বাড়ির মানুষরা তোকে মানুষ বলে মনে করে না, তোর সাথে সম্পর্ক রাখে না। এটা কি ধরনের পাপ বলতো? হুম, মাথা ফেটে চিল চিৎকার করেও কেউ নামিনি। এবার তুই বলেছিস আমরা পেট বানিয়ে মন গড়া কথা বলছি না, তাকে কি পাপ বলে হিনাল? এটা গেল এক ধরন। এবার এক এক করে আসবো। যেটা বললি, আমার শুধু অবাক লাগে, এই যে তোর স্বাধীনতাটাই নেই, তোর স্বাধীনতা নেই ক্যাথার এগেনস্টে একটা কথা বলার। সবাই হে হে রে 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 করে ধরে। ওই সৌভিক ঘোষ তোকে বলছে, সৌভিক ঘোষ ওর ক্যারেক্টারটা যে বোঝেনি সে আসেইনি ওয়াইটিতে। ও তোকে বলছে যে ভিউজ ফেল হচ্ছে বা ভিউজ কমে যাচ্ছে এই বিষয় বলো না, সবার ভিউজ ডাউন। আবার বলছে যে কি সত্যি আমার অবাক লাগে, সন্দীপের বিষয় বলছে। তা বলি সৌভিক বুঝে শুনে কথা বলবে, যেটা নয় সেটা বলবে না, ঠিক আছে? আমরা এখনও সন্দীপের প্রমাণ পাইনি, ঘনায় ঘনরস আস্বাদন করতে গেছে, নিজে মুখে বলেছে আমি শ্বশুর বাড়িতে আছি, আজ এসছি, কাল থেকে পরশু দিন চলে যাব। তার মানে কদিন ছিল একটুখানি হিসেব করে বলো। একটা ক্যারেক্টারলেস মেয়েকে দিনের পর দিন সাপোর্ট করছো, অসুবিধা নেই, কিন্তু বেশি নাক্কার ছাক্কার করতে এলে ঝাড় খাবে। এইবার যেই বিষয়টা আমি বলতে বসলাম, যে এই কত বড় হারামি মেয়ে ছেলে, হ্যাঁ হ্যাঁ হিনাল হাগিকে বলছি, যে ও রটিয়ে দিচ্ছে মঙ্গলবারে মঙ্গলবারে বজরংবলী পুজো করেনি। শুনে নিন এই ভিডিও ক্লিপটা, একটু শুনে নিন, তারপর আবার আসছি।
হেঁটে হেঁটে চলে যাও, যাও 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 বাবা যাও, দেরি হয়ে যাচ্ছে।
বাবা এখন পুজো দেবে, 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 বাবা কাজ আছে।
টাটা।
শুনলেন তো কি বলছে? বাবা আমাকে ড্রয়িং ক্লাসে দিয়ে এসো। তখন তার আগে বলে নি, ও দুটো উনচল্লিশ বা তেতাল্লিশে তখনও বাড়ি ঢোকেনি, ও কিন্তু টাইম বলেছে চা খেতে খেতে। এই চা খাওয়ার ব্যাপারটাও বলি, হ্যাঁ ও কন্ট্রোভার্সি চাইছে, সবাই চায়, কারোরই ভিউজের যা দশা, কারো আপনি সবাই চাইবে। ক্যাথা তো পুরো কপি পেস্ট করছে সন্দীপকে, দুটো চ্যানেলে একই video দিচ্ছে, সন্দীপ সেটা করছে না, সন্দীপ হাফ এখানে দিচ্ছে হাফ ওখানে দিচ্ছে। অনেক অনেকেই বলেছো যে সাতটা পাকোড়ার মধ্যে সবই কি, হ্যাঁ তিনটে চারটে কৃষাণু খেয়ে নিচ্ছে। কৃষাণু এক থালা দিয়ে এক তিনটে ওর বাবাকে দিয়েছে, মানে বর্দাকে, আর সন্দীপ একটা খেয়েছে, আর সমস্তটা কৃষাণু খেয়েছে, তারপরেও কৃষাণুকে তিনটে দিয়েছে উইথ সস। মাথায় রাখবেন যেটা সত্যি করেই রটনা না, সেটা রটালে হবে না। আর শিলাদেবী দুটো না, শিলাদেবীর পাতে কিন্তু তিনটে দেখেছি, তারপরেও কিন্তু খেয়েছে কৃষাণু তার ঠাম্মির থেকে। এই পাকোড়া ছোটো ছোটো, এ কারোর জন্যে যে দিয়েছে সেটা নয়, খেয়ে নিয়েছে, ইনস্ট্যান্ট খেয়ে নিয়েছে। যেটা বলছিলাম, এই যে অত দুপুরে ফিরে স্নান করতে করতে তিনটে বেজে গেছে, তিনটেতে ধরুন বাড়ি ফিরেছে, তারপর সব কিছু করে চারটে, বললো যে এখনও খায়নি কারণ টিচার আছে। এবার টিচারকে দেখাবে কি দেখাবে না, তোরা তো টিচারকে না দেখিয়েই তো তোরা বিছানায় শুয়ে দিলি, যেটা তোর সাথে যায়। তুই কণিকাদের সবাইকে, প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে এক একটা পুরুষের সাথে তোর সুটেবল লেগেছে সেরকম পুরুষের সাথে শুয়ে শুয়ে দিয়েছিস, তাহলে কৃষাণুর টিচারকে শোয়াবি না, এই গ্যারান্টি কে দেবে বল? হুম, তোরা এত বড় হারামি, তোদের জন্মের ঠিক নেই, যার কারণে তোরা সন্দীপের বাবাকে বলেছিস পুত্রবধূ দুধ খাওয়াচ্ছে নাতিকে, সেটাই নাকি কুনজরে দেখে। তাহলে তোরা বাবার সাথেও শুয়ে দিস, মায়ের সাথেও শুয়ে দিস সন্তানদের। তা তোরা এরম দেখে বড় হয়েছিস, যার কারণে তোরা তো টিচারকে তো ছাড়বিই না। ও তো একবার সন্দীপের বাবার সাথে শোয়াবি, সন্দীপের সাথে শোয়াবি, তার চেয়ে না দেখানোই ভালো। দেখাবে কেন? দেখাচ্ছে দেখছিস না দুদিন আসেনি সেখানে নিয়ে গেল। তাহলে এটা তো বুঝেছিস যে টিচারটা মাম্মাম না, হিনাল হাগি, একদম চুলকে একদম খালাবালা করে দেবো, কোনো মলম লাগবে না, ওই চুলকেই যাবি সারা জীবন। বজরংবলী, আমি video দিয়ে দিচ্ছি যে ওর কপালে গেরুয়া রঙের সিঁদুরের টিপ সন্দীপের, তা দেখলে বুঝবেন যে সত্যি পুজো ওই দিয়েছে। এই ভিডিওটা দিচ্ছি কারণ দেখুন ভালো করে সন্দীপের কপালে বজরংবলী পুজো দেওয়ার পর যে অরেঞ্জ রঙের সিঁদুর পরে, সেটা দুটো ভিডিওতেই রয়েছে, মানে একই দিনে দুটো ভিডিওতে রয়েছে। তাই এইটা আপনাদের কাছে আমি তুলে ধরলাম যে দেখুন বজরংবলী পুজো দেওয়ার পর যে গেরুয়া কালার বা অরেঞ্জ কালারের যে সিঁদুর পরে সেটা কপ। ওদের বাড়ি পুজো দেয় না তো, এক পেট খায়, গপুকে হাতে নিয়ে বলেছে এগলেস, তার থেকে ভক্তি শ্রদ্ধা ঠাকুর আরতি আহ্নিক প্রসাদ ফলার এইগুলো ও বলবে, আর আপনারা সেগুলো মানবেন? এক পেট ভাত খেয়ে নেয়, এ গপু সেবা ঠিক মতন দেয়, এ লোকের পুজো দেখার জন্য ওরা না একদম ফালা ফালা করে দেবো শালা নিরস মরুভূমি থর মরুভূমি কেলানে কোথাকার। খিস্তি আসে এসব মেয়ে ছেলেদের সম্পর্কে বলতে গেলে।
হিনাল হাগি, তাও মানে কি বলবো, সন্দীপের বাবার ভাগ্য ভালো যে তুই বলিসনি পিছনে মাম্মাম ছিল, কারণ ওটা পুরুষ ছিল, সেটা আমি ভিডিওতে দেখিয়ে দিলাম, পুরো বুঝেছেন, স্লো মোশন করে বুঝিয়ে দিলাম। বজরংবলী পুজো, ওর মা কি বললো সেটাও শুনলেন শিলা দেবী। এবং বজরংবলী পুজো দিয়েছে ওর কপালে, অ্যাকচুয়ালি ও দেখে না, ও জাস্ট কন্ট্রোভার্সি করতে হবে, ওই কমেন্ট পড়ে, কমেন্টে দেখে নিল ও বজরংবলী পুজো দেয়, চলো বাইশ একুশ তেইশ পঁচিশ মিনিটের একটা video নামিয়ে দিই। ওর মতন বজ্জাত হারামি দেখছেন না, সুখ দিতে পারিনি, নিজেও সুখী হতে পারিনি, পরিবারটাকে কোনো আলো ঝলমল করবে এইরকম খুশির খবর দিতে পারিনি। ও তো এর ওর ওর চোনা মোনা চোনাতে মুখ মেরেই রাখবে, তাই না বন্ধুরা? আরে বজ্জাত হারামি, ছিছিআইডি বাহিনী তোমার সারগানে পুড়ে দেবো, ভালোই জানো, জেনেও ওই রকম ফটো দিয়েছো, সবাই দৌড়ে আসবে, ভালোই ক্লিক বেল খেলতে জানিস, দেখলি তো? হুম, কীরকম তোর মুখ নেই যে ধর্মসংকটে পড়ে গেছিস ক্যাতার এগেনস্টে কথা বলে। একটা আলু আট ভাগ করেছিল, ক্ষমতা নেই কেন? আমরা তো বলি সন্দীপের এগেনস্টে আমার বলার ক্ষমতা আছে, ভালো বললে এই যে বসে গেলাম বলতে, কত বড় হাড়ে হারামি বজ্জাত যে বজরংবলী পুজো মানে তোকে দেখাতে হবে, তাহলেই বজরংবলী পুজো পাবে, আর তুই গোপু সেবা দেখাস, হিনাল হগি চালি। চল চলো বন্ধুরা, আমার খুব urgent video, important important video. এরা কীভাবে মিথ্যাচারিতা করে, ধর্ম সংকটে তুই পড়ে আছিস। রুম হিটার, তোর ঘরের হিটারটা যেটা রুমে আছে, সেই রুম হিটার তোকে গরম করতে পারে না, তাই বাইরের হিটারগুলো তোর দৃষ্টি আবদ্ধ থাকে। সন্দীপের পিছনে এরমভাবে পড়ে আছিস কেন? সন্দীপ গরম করতে ভালো পারে জানিস তো, তাই না? হ্যাঁ, তুই তো ভালো জানিস। বজ্জাত হিনাল হাগি। চল বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.